হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। আজকে আবার হাজির হলাম তোমাদের কাছে ক্লাস 11 সেকেন্ড সেমিস্টারের বিষয়বস্তু নিয়ে। তো আজকে আমি যেই যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে প্রথমত হলো ক্লাস 11 সেকেন্ড সেমিস্টারে তোমাদের সিলেবাসে কি কি রয়েছে। সেকেন্ড, তোমাদের নাম্বার ডিভিশন কিরকম, অর্থাৎ 2 নম্বরের প্রশ্ন কতগুলো আসবে, 3 নম্বরের প্রশ্ন কতগুলো আসবে এবং 5 নম্বরের প্রশ্ন কতগুলো আসবে এবং কোন অধ্যায় থেকে আসবে। থার্ড, তোমাদের কোশ্চেন প্যাটার্ন, অর্থাৎ কি রকম বা কি ধরনের প্রশ্ন আসবে সেই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা রয়েছে এই ভিডিও। ক্লাস 11 সেকেন্ড সেমিস্টার তোমরা তোমাদের সিলেবাস দেখতেই পাচ্ছ স্ক্রিনে। সবার প্রথম টপিক হচ্ছে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়বস্তু সমূহ, দ্বিতীয় টপিক হচ্ছে মানবীয় ভূগোলের মৌলিক বিষয়বস্তু সমূহ এবং 3 নাম্বার টপিক হচ্ছে ভারতের ভূগোল। প্রথম যে টপিকটা আছে প্রাকৃতিক ভূগোলের বিষয়বস্তু সমূহ, তার আন্ডারে 4টা ইউনিট আছে। প্রথম ইউনিটে আছে সমস্থিতির ধারণা, সেকেন্ড ইউনিটে আছে ভূমিরূপ প্রক্রিয়া সমূহ, থার্ড ইউনিটে আছে আবহাওয়া এবং জলবায়ু বিদ্যা এবং 4 নাম্বার ইউনিটে আছে বায়ুমণ্ডল। সুতরাং আমাদেরকে এই টোটাল ইউনিটটা ভালো মতন এই 6 মাসে শেষ করতে হবে। তো এটা ছিল আমাদের ফার্স্ট পার্ট। এবং সেকেন্ড পার্ট অর্থাৎ মানবীয় ভূগোলের বিষয়বস্তু সমূহের মধ্যে আছে, দেখে নাও ভালো করে, দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী অর্থাৎ শিল্প। আর তোমরা ফার্স্ট সেমিস্টারে প্রথম স্তরের কার্যাবলীটা পড়েছো। এবং ইউনিট 2-তে আছে তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী অর্থাৎ পরিষেবা সেক্টরটি আছে এখানে। এবং ইউনিট 3-তে আছে চতুর্থ স্তরের অর্থনৈতিক কার্যকলাপ এবং ইউনিট 4-এ আছে পঞ্চম স্তরের অর্থনৈতিক কার্যাবলী। এবং নেক্সট পার্ট বা টপিক হচ্ছে আমাদের ভারতের ভূগোল। এবং ভারতের ভূগোলের ইউনিট 1-এ আছে ভারতের জলবায়ু, ইউনিট 2-তে আছে ভারতের বনভূমি এবং ইউনিট 3-তে আছে ভারতের প্রাকৃতিক দুর্যোগ এবং বিপর্যয়। এবং এই ইন্ডিয়ান জিওগ্রাফির কিছু পার্ট তোমরা ফার্স্ট সেমিস্টারে অলরেডি রিড করে ফেলেছো, সুতরাং সেকেন্ড সেমিস্টারে বাকি পার্টগুলো আমাদের পড়তে হবে। তো আশা করি তোমরা এই সিলেবাস সম্পর্কে বিস্তারিত নলেজ পেয়ে গেলে এবং এর ভেতরের ব্যাখ্যাগুলো কি কি আছে তোমরা একবার স্ক্রিনশট করে নিবে এবং নিজেরা একটু দেখে নিবে, কারণ এর ভেতরের ব্যাখ্যা যদি আমি এখন বলতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই ভেতরের ব্যাখ্যা নিয়ে আমি তোমাদের জন্য একটা ইন্ডিভিজুয়াল ভিডিও প্রোভাইড করব। তো তোমাদেরকে আমি তোমাদের সিলেবাসটা একটু আগেই দেখালাম। এবার আমরা আসবো কোশ্চেন প্যাটার্ন এবং নাম্বার প্যাটার্নের ওপর। তো তোমরা ভালো করে দেখে নাও geography class 11 semester 2 question pattern. অর্থাৎ তোমাদেরকে একটু আগে আমি দেখিয়েছিলাম প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়বস্তু, এর আন্ডারে 4টা ইউনিট আছে এবং মানবীয় ভূগোলের বিষয়বস্তুর আন্ডারেও 4টা ইউনিট আছে এবং ইন্ডিয়ান জিওগ্রাফি ও ভারতের ভূগোলের আন্ডারে 3টে ইউনিট আছে। তো সেই সমস্ত অর্থাৎ এই প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়বস্তু বলে যে টপিকটা আছে তার আন্ডারে 4টা ইউনিট আছে। সেই ইউনিট থেকে তোমাদের 2 নাম্বারের জন্য দুটো প্রশ্ন লিখতে হবে শুধুমাত্র প্রাকৃতিক ভূগোলের বিষয়বস্তু থেকে। অর্থাৎ এবার আমরা জেনে নিই তোমাদের কি রকমের প্রশ্ন আসবে, অর্থাৎ কত নাম্বারে। দেখো এখানে লেখা আছে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন, অর্থাৎ তোমাদের 2 নাম্বারের প্রশ্ন থাকবে পরীক্ষায়।
এবার দেখো এখানে লেখা আছে short answer type question type 2, অর্থাৎ টাইপ 2 কোশ্চেন হচ্ছে 3 নম্বরের প্রশ্ন, মানে প্রশ্নের মান হচ্ছে 3, অর্থাৎ এক রকমের প্রশ্ন আছে যার মান 2, দেন প্রশ্নের মান 3, দেন প্রশ্নের মান 5, অর্থাৎ বড় প্রশ্ন। সুতরাং তোমাদের যে এই 2 নম্বরের প্রশ্নগুলো আছে যার প্রশ্নের মান 2 থাকবে, সেক্ষেত্রে তোমাদেরকে হয়তো 4 লাইন অথবা 5 লাইনের মতন লিখতে হবে। যদি প্রপার ডায়াগ্রাম থাকে তাহলে ডায়াগ্রাম তুমি সেখানে অ্যাপ্লাই করবে। এবং 3 নম্বরে যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু একটু হলেও বড় লিখতে হবে এবং 5 নম্বরের প্রশ্নটাতে বিস্তারিত ব্যাখ্যা দিতে হবে। এবং আমি আজকে এই টপিকটা তোমাদেরকে বোঝাই। দেখো, প্রাকৃতিক ভূগোলের বিষয়বস্তু বলে যে টপিকটা আছে সেখান থেকে তোমাদের 2 নম্বরের প্রশ্ন দুটো আসবে, অর্থাৎ 4 নাম্বার। এবং এই টপিক থেকেই তোমাদের 3 নম্বরের প্রশ্ন আসবে দুটো, অর্থাৎ 6 নাম্বার। এবং শুধুমাত্র এই টপিক থেকেই তোমাদের একটা বড় প্রশ্ন আসবে, অর্থাৎ এই টপিকের আন্ডারে 4টা ইউনিট আছে, সেই ইউনিটগুলি যেমন সমস্থিতি আছে, দেন ভূমির প্রক্রিয়া আছে, সেই সমস্ত জায়গা থেকে 4টা টপিক মিলিয়ে যে কোনো একটা বড় প্রশ্ন অর্থাৎ 5 নম্বরের প্রশ্ন তোমাদের লিখতে হবে। নেক্সট আমরা চলে আসি মানবীয় ভূগোলের মৌলিক বিষয়বস্তু নিয়ে। সেখানে দেখো তোমাদের 2 নম্বরের প্রশ্ন লিখতে হবে 3টে, প্রশ্নের মান থাকবে 2, কিন্তু প্রশ্ন লিখতে হবে 3টে, তাহলে 6 নাম্বার। দেন তোমাদের এই টপিক থেকে 3 নাম্বারের প্রশ্ন দুটো লিখতে হবে, অর্থাৎ প্রশ্নের মান 3 কিন্তু লিখতে হবে দুটো এই টপিক থেকে। এবং এই মানবীয় ভূগোলের বিষয়বস্তু থেকে তোমাদের কোনো রকম বড় প্রশ্ন থাকছে না। এবং লাস্ট ভারতের ভূগোল থেকে তোমাদের 2 নাম্বারের প্রশ্ন মাত্র একটা লিখতে হবে এবং 3 নাম্বারের প্রশ্ন মাত্র দুটো লিখতে হবে। এবং এই অধ্যায় থেকে কোনো রকম বড় প্রশ্ন থাকছে না। সুতরাং আমরা যদি ফলো করি টোটাল নাম্বারে, তাহলে আমরা বুঝবো প্রাকৃতিক ভূগোল থেকে আমাদের সব থেকে বেশি নাম্বার ক্যারি করছে বা কভার করছে। সেকেন্ড টপিক থেকে মানবীয় ভূগোল থেকে আমাদের 12 নাম্বার ক্যারি করছে এবং ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে আমাদের মোট 8 নাম্বার ক্যারি করছে। সুতরাং এবার তোমাদের 1 নাম্বারের প্রশ্ন নেই, কিন্তু 2 নাম্বার এবং 3 নাম্বারের জন্য যেহেতু প্রশ্ন আছে, সুতরাং স্টুডেন্ট তোমাদেরকে কিন্তু বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত ভাবে পড়তে হবে। শুধুমাত্র ওই 5 নাম্বারের প্রশ্নের মতন কমন নিয়ে নোট মুখস্থ করে গেলে কিন্তু হবে না। তার মানে এর আগের সেমিস্টারে যেমন তোমাদের যে বিষয়বস্তু সম্পর্কে প্রপার নলেজ দরকার ছিল, সেম ভাবে এবারও তোমাদেরকে পাঠ্য বই খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, মানে ফাঁকিবাজির কোনো জায়গা নেই কিন্তু। যাই হোক, তো আমাদের সঞ্জীবন স্যার জিওগ্রাফি কোচিং এবং Geography Zone এর ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের অনলাইন এবং অফলাইন ক্লাস শুরু হচ্ছে অক্টোবর থেকে। আগ্রহী স্টুডেন্টরা যোগাযোগ করতে পারো। এবং এরপরে তোমাদের কি রকমের বই কিনতে হবে, কি রকমের কোশ্চেন প্যাটার্ন থাকবে, সেই বিষয়ে আমি নতুন করে পুনরায় একটা ভিডিও বানাবো এবং সেখানে তোমাদেরকে আমি বেস্ট বুক সম্পর্কে বলে দেব।
এবার হাজির হলাম 3 নম্বর টপিক নিয়ে, অর্থাৎ একটা কোশ্চেনের ধরন বা কোশ্চেন প্যাটার্ন নিয়ে। যেহেতু তোমাদেরকে বলেছিলাম, দেখো তোমাদের 2 নম্বরের প্রশ্ন আছে, দেখো 2 নম্বরের প্রশ্নগুলো এইভাবে থাকবে। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, তোমরা সেগুলো রিড করে নাও। এবং সেকেন্ড পার্টে তোমাদের 3 নম্বরের প্রশ্ন লিখতে হবে। দেখো লেখা আছে নদী অববাহিকা জলচক্রের প্রধান বাধাগুলি লেখো, এবং এখানে অথবা থাকবে তোমাদের। এটা হচ্ছে বোর্ডের থেকে দেওয়া সিস্টেম অনুযায়ী একটা কোশ্চেন প্যাটার্ন। এবং সবার লাস্টে দেখো একটা বড় প্রশ্ন আছে যার মান হচ্ছে 5, এবং এখানে কিন্তু তোমাদের অপশন থাকবে, দুটো দেওয়া থাকবে, যে কোনো একটা করতে হবে। এবং এই সেকেন্ড যে পার্টটি আছে, এই সেকেন্ড পার্টে প্রত্যেক প্রশ্নে কিন্তু এখানে অথবা দেওয়া আছে। এবং এই 2 নম্বরে যে প্রশ্নগুলো আছে এইখানে মানে ফার্স্ট পার্টে, সেখানেও তোমরা দেখতে পাচ্ছ অথবা দেওয়া আছে। কিন্তু ফাইনাল সিদ্ধান্ত আসার পর এইখানে হয়তো সব কোশ্চেনে অথবা নাও থাকতে পারে, কিন্তু তোমরা 100% শিওর বা গ্যারেন্টি দিচ্ছি আমি, তোমাদের বড় প্রশ্নে কিন্তু অথবা থাকবে, কিন্তু এই 2 নম্বরের প্রশ্নে কিন্তু অথবা নাও থাকতে পারে। তো তোমাদের কাছে এটা ছিল একটা কোশ্চেনের প্যাটার্ন, অর্থাৎ তোমাদের পরীক্ষায় কিভাবে প্রশ্নটা উপস্থাপিত হবে। তো আশা করি তোমরা তোমাদের সেকেন্ড সেমিস্টারের খুব বেসিক যে তথ্যগুলো সেগুলো পেয়েছো, এবং নেক্সট ইনফরমেশনের জন্য আবার আমি আসবো তোমাদের কাছে নতুন একটা ভিডিওর মাধ্যমে। আজকে এখানে স্টপ করলাম, ভালো থেকো সবাই।